নিজেকে খুব একা লাগে বলেন অপু বিশ্বাস। সাদা মেঘ আর শ্বেত শুভ্র কাশফুল বলে দেয় শরৎ এসেছে। মাসটির অপেক্ষায় মুখিয়ে থাকেন সনাতন ধর্মের অনুসারীরা, কেননা এ সময় বাবার গৃহে আসেন দুর্গতি নাশিনী দেবী দুর্গা। তার আগমনে ঢাকের বোল, শাঁখের ধ্বনি, কাঁসার থাল বেজে ওঠে প্রাণ খুলে। শুরু হয় শারদীয় দুর্গোৎসব। এ সময় পূজার পরিকল্পনা ও ব্যস্ততায় কাটে হিন্দু সম্প্রদায়ের দিন। তবে দুর্গোৎসব এলে একাকিত্ব ভর করে ঢালিউড অভিনেত্রী অপু বিশ্বাসের উপর। মাকে মনে পড়ে তার, কেননা মাই তার সব ছিল। সংবাদ মাধ্যমকে এরকমই বলেছেন অপু। তার কথায়, মা নেই বলে পূজা এলে মনটা কালো মেঘের মতো অন্ধকার হয়ে যায়, নিজেকে খুব একা লাগে। মায়ের জন্য আজকের আমি, তার ভালোবাসা, আদর ও অনুপ্রেরণা ছিল বলেই এতদূর আসতে পেরেছি। সেই মা নেই, তাকে ছাড়া পূজার আনন্দ কোনোদিন হবে না। মাকে প্রতিদিনই মনে পড়ে, তবে পূজার সময় বেশি মনে পড়ে। এবার ছেলে জয়কে ঘিরেই ছিল পূজার পরিকল্পনা। এরকমই উল্লেখ করে বলেন, অষ্টমীর দিন অঞ্জলি দিয়েছি। পূজা ট্র্যাডিশনাল একটি বিষয়, তাই সাজ পোশাকে ট্র্যাডিশনাল বিষয়টি ছিল। পূজার বিকেলগুলো পরিবারের সঙ্গে কাটিয়েছি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।